আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। ইংরেজি শেখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ হচ্ছে প্রচুর পরিমাণে ভোকাবুলারি শেখা। তাই আজকের পর্বে থাকছে গুরুত্বপূর্ণ কিছু ভোকাবুলারি, পর্ব চোদ্দ। তাহলে শুরু করা যাক। সুপরিচিত, ফ্যামিলিয়ার। সুপরিচিত, ফ্যামিলিয়ার। অপরিচিত, আননোন। অপরিচিত, আননোন। দুর্লভ, রেয়ার। দুর্লভ, রেয়ার। মুগ্ধ করা, ফ্যাসিনেট। মুগ্ধ করা, ফ্যাসিনেট। মোহিত করা, ক্যাপটিভেট। মোহিত করা, ক্যাপটিভেট। সম্মোহিত করা, ম্যাগনেটাইজ। সম্মোহিত করা, ম্যাগনেটাইজ। একঘেয়ে করা, বোর। একঘেয়ে করা, বোর। মুগ্ধ করে এমন আকর্ষণীয়, ফ্যাসিনেটিং। মুগ্ধ করে এমন আকর্ষণীয়, ফ্যাসিনেটিং। নিষ্প্রাণ, স্টজি। নিষ্প্রাণ, স্টজি। একঘেয়ে, মোটোনাস। একঘেয়ে, মোটোনাস। নিরস, পেডেস্ট্রিয়ান। নিরস, পেডেস্ট্রিয়ান। উর্বর, ফার্টাইল। উর্বর, ফার্টাইল। উদ্ভাবনী, ইনোভেটিভ। উদ্ভাবনী, ইনোভেটিভ। নিষ্ফল, স্টেরাইল। নিষ্ফল, স্টেরাইল। উদ্ভাবনী শক্তিহীন, আনইনভেন্টিভ। উদ্ভাবনী শক্তিহীন, আনইনভেন্টিভ। তোষামোদ করা, ফ্ল্যাটার। তোষামোদ করা, ফ্ল্যাটার। অতিরিক্ত প্রশংসা করা, ওভারপ্রেজ। অতিরিক্ত প্রশংসা করা, ওভারপ্রেজ। খোসামত করা, ক্যাজোল। খোসামত করা, ক্যাজোল। নিন্দা করা, সেন্সার। নিন্দা করা, সেন্সার। নমনীয়, ফ্লেক্সিবল। নমনীয়, ফ্লেক্সিবল। স্থিতিস্থাপক, ইলাস্টিক। স্থিতিস্থাপক, ইলাস্টিক। শক্ত, রিজিড। শক্ত, রিজিড। দৃঢ়, স্টেবল। দৃঢ়, স্টেবল। অকার্যকর, ফিউটাইল। অকার্যকর, ফিউটাইল। ব্যর্থ, অ্যাবর্টিভ। ব্যর্থ, অ্যাবর্টিভ। সফল, সাকসেসফুল। সফল, সাকসেসফুল। খাঁটি, জেনিউইন। খাঁটি, জেনিউইন। আসল, বোনাফাইড। আসল, বোনাফাইড। জাল বা নকল, কাউন্টারফিট। জাল বা নকল, কাউন্টারফিট। মোহনীয় বা আকর্ষণীয়, গ্ল্যামারাস। মোহনীয় বা আকর্ষণীয়, গ্ল্যামারাস। মুগ্ধকর, ফ্যাসিনেটিং। মুগ্ধকর, ফ্যাসিনেটিং। চমকপ্রদ, অ্যারেস্টিং। চমকপ্রদ, অ্যারেস্টিং।
কুৎসিত, আগলি। কুৎসিত, আগলি। অন্ধকার, গ্লুম। অন্ধকার, গ্লুম। দুঃখ, স্যাডনেস। দুঃখ, স্যাডনেস। লোভী, গ্রিডি। লোভী, গ্রিডি। অর্থপিশাচ, মানি গ্লাভার। অর্থপিশাচ, মানি গ্লাভার। অর্থলোভী, অ্যাভারিশাস। অর্থলোভী, অ্যাভারিশাস। দয়ালু, বেনেভোলেন্ট। দয়ালু, বেনেভোলেন্ট।